Hello everyone, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গরমে আমি তো ভালো নেই, কখন কি হয়ে যায় তার কোনো ঠিক নেই। তো কি করব এখন? সকালটা আমি শুরু করলাম আজকে ব্লগটা এটার থেকে। এখানে কি কি আছে যারা আমার মানে সব সময় ভিডিও দেখেন তারা জানেন আমি এটা এখন অ্যাড করেছি, আমার জীবনে একটা পার্ট হয়ে গেছে এই বস্তুটা আমার। তো এটা হলো বিটরুট আর গাজরের রস। এখানে আপনারা চাইলে আমলাও দিতে পারেন, কিন্তু আমি দিইনি, আমার ভালো লাগে না তাই। তো এটাকে আগে খাবো, তারপর বাকি কাজ। এই যে দেখেন আমার ছেলে সকাল সকাল কি শুরু করছে। এবার সবগুলো কালার একটা একটা করে মানে আনা হয়েছে ওর জন্যই, শেষই করে দিল। কয়দিন বা রং করছে তাতে শেষ। এখানে ভাত খাইতেছে ডাল দিয়ে। আর এই যে এই পাথরটা কালকে আমরা পেয়েছি আমাদের এই যে ঘরের সামনেই, মানে গেটের বাইরে, তো ওইখান থেকে নিয়ে আসছি আমি। দেখেন কত সুন্দর না, একদম গোলগাল। ভাবছি যে এটাতে কিছু একটা করবো না, তার আগে ওই শুরু করে দিয়েছে। আমি দেখি এখানে কি করতে পারি। এইভাবেই থাকে সারাদিন, এইভাবেই এইভাবেই। তাড়াতাড়ি খা বাবা, তাড়াতাড়ি খা। দেখেন তো এই যে এটা করলাম আমি, এখানে একটু লেগে গেছে। কিরকম হয়েছে বলুন তো? মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গে মানে নিজেরও আর কি বাচ্চা হওয়ার খুব প্রয়োজন। এই যে এই একটা বিয়ের বোতল আছে, এটাকে আমি এখন কালার করব, দেখি কিরকম হয়। আমার তো ভালোই লেগেছে, জাস্ট ট্রাই করলাম আর কি। দেখেন তো কিরকম হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন আমি যাচ্ছি চিকেন আনতে। Chicken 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 chicken. তো এই যে আমি নিয়ে চলে আসলাম। তো এখন আপনারা হয়তো ভাবছেন ও এইভাবেই বাজারে যায়। আসলে আমাদের গেটের মানে ঘরের সামনেই আর কি, গেটের বাইরে গেট খুললেই মানে বাজার, সেরকম না, ছোটো মোটো আর কি, মিনি বাজার যারে বলে। তো এই জন্য সবগুলোই চেনা জানা, তাই এইভাবেই আসা যাওয়া করি আমি। আমি তো নাইটি পরে যাইতাম, কিন্তু ভালো লাগে না, না তার জন্য এই কুর্তাটা পরে গেলাম। এখন এটাকে আমি কুমড়ো দিয়ে রান্না করব, দেখবেন। দেখছেন আম খাওয়া শুরু করে দিচ্ছে। দে মুখে দে অল্প, দে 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 মুখে দে।
আগতে চোখ বন্ধ কর।
কি?
চোখ বন্ধ কর।
চোখ বন্ধ করিম?
চোখ বন্ধ কর আর
ও আচ্ছা, তুই খোয়া দেবো। ওকে, দে, চোখ বন্ধ করছং, দে।
এতিয়া নাই মুখ দে।
বন্ধ করছং তো। আরে, খুব স্বাদ, খুব স্বাদ। দোকানের মানে বাজার থেকেও বেশি স্বাদ। এটা গাছের।
দে।
এই যেটা কুমড়া, বাইরে রে তাড়াতাড়ি। যে কুমড়া, এটা দিয়ে রান্না হবে। চুরুরুরুরু। ডিং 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 ডিং। এই যে কুমড়ে আর চিকেন, এগুলো এই যে লিভার টিভারগুলো আছে আর কি। আর মেন কথা আজকে কোনো আলু দেওয়া হবে না। আর এই যে পেঁয়াজ, গরম মশলা, আর এখানে আছে আদা রসুন মরিচের পেস্ট। এই যে কড়াই, এই যে কড়াই, তেল গরম হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার হয়েছে না? টের পাওয়া না যায় এখন, তাও ভালোভাবে টের পাওয়া যায় না। পাখির কিচিরমিচির শুনছেন? তো আমার রান্না বান্না শেষ, আর এখন একটু বাইরে চাংড়া পাতা হয়েছে, চাংড়ার মধ্যে বসে আছি। স্নান করলাম সকাল থেকে তিনবার হলো, আবার মানে বিকেলে একবার করব, রাত্রে খাওয়া দাওয়া করে আবার ঘুমানোর আগে আরেকবার করব স্নান। তো এইভাবেই দিনগুলো যাচ্ছে। বহুত বেশি গরম, বহুত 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 বেশি গরম। তো এখন আমি একটু লাইভে যাব, ফেসবুকে যাই না ইউটিউবে যাই জানি না। তো মুঠের কথা হলো যে এখন আমি লাইভে যাব, লাইভটা শেষ হয়ে গেলে তারপর আবার কি কি করছি সেটাই দেখাবো। ওই বাঁশের নিচে আছে, দেখেন না, এই যে দেখছেন, বাঁশের তলায় বসে আছে।